অর্থাৎ সকল প্রশংসা মহান আল্লাহর, যিনি আদি অস্ত, ব্যক্ত ও গুপ্ত এবং যিনি সর্ববিষয়ে সম্যক অবহিত। তিনি আদি, তাই তার আগে কিছু নেই। তিনি অস্ত, তাই তার পরে কিছু নেই। তিনি ব্যক্ত, তাই তার উপরে কিছু নেই। তিনি গুপ্ত, তাই তার পেছনে কিছু নেই। তিনি আপন কামালিয়াতের যাবতীয় গুণাবলী অনাদিসহ অননস্ত, অক্ষয়, অব্যয়, চিরন্তন সত্তা। আধার রাতে নিরেট পাথরের উপর কালো পিঁপড়ের পদচারণা এবং ক্ষুদ্র বালুকণার সংখ্যা সম্পর্কেও তিনি সম্যক অবহিত। তিনি উন্নত, মহান ও মহিমান্বিত। তিনি মহা উন্নত। সবকিছু তিনি সৃষ্টি করেছেন নিখুঁত পরিকল্পনা অনুসারে। আকাশমণ্ডলীকে তিনি ঊর্ধ্বদেশে স্থাপন করেছেন স্তম্ভ ছাড়াই এবং সেগুলোকে সুশোভিত করেছেন উজ্জ্বল নক্ষত্রমালা দ্বারা। তাতে স্থাপন করেছেন প্রদীপ্ত সূর্য এবং জ্যোতির্ময় চন্দ্র এবং তার উপরে তৈরি করেছেন সুউচ্চ, প্রশস্ত ও গোলাকার সিংহাসন। তা হল মহান আরশ, যার আছে বিরাট বিরাট স্তম্ভ যা বহন করেন সম্মানিত ফেরেশতাগণ, যা ঘিরে আছেন নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাগণ। তাদের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। আল্লাহর পবিত্রতা ও মহিমা গাওয়াই তাদের একমাত্র ব্রত। অনুরূপভাবে আকাশসমূহ পরিপূর্ণ রয়েছে ফেরেশতাকুলের দ্বারা। প্রতিদিন তাদের মধ্য থেকে সত্তর হাজার চতুর্থ আসমানে অবস্থিত বাইতুল মামুরে হাজির হন। দ্বিতীয়বার আর সেখানে তাদের আগমন ঘটে না। তাসবিহ, তাহমিদ, তাকবীর এবং সালাত ও তাসলিমই তাদের একমাত্র ব্রত। সৃষ্টজীবের জন্য পানির তরঙ্গের উপর সৃজন করেছেন তিনি পৃথিবী, তার উপরে স্থাপন করেছেন সুদৃঢ় পর্বতমালা, আর আকাশ সৃষ্টিরও আগে চার দিনে তাতে ব্যবস্থা করেছেন তার জীবিকার এবং তাতে জোড়ায় জোড়ায় সবকিছু সৃষ্টির বিষয়টি স্থির করেছেন। শীত গ্রীষ্মে সর্বক্ষণ মানুষের যা কিছু প্রয়োজন, বুদ্ধিমানদের জন্য পথ নির্দেশস্বরূপ এবং তাদের প্রয়োজনীয় ও মালিকানাধীন জীবজন্তু। মাটি থেকে তিনি মানব সৃষ্টির সূচনা করেছেন এবং নিরাপদ আধারে তুচ্ছ পানির নির্যাস থেকে তার বংশধর সৃষ্টি করে উল্লেখযোগ্য কিছু না থাকার পর তাকে শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন আর শিক্ষাদান করে তাকে করেছেন সম্মানিত। আদি পিতা আদম আলাইহিসসালামকে নিজের পবিত্র হাতে সৃষ্টি করেছেন তিনি, গঠন করেছেন তার অবয়ব, নিজের পক্ষ থেকে তার মধ্যে সঞ্চার করেছেন আত্মা এবং ফেরেশতাদেরকে তার সামনে সিজদা বনত করিয়েছেন। তারপর তার থেকে তার সহধর্মিণী আদিমাতা হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করে দূর করে দিয়েছেন তার নিঃসঙ্গতা এবং তাদেরকে বাস করতে দিয়েছেন তার জান্নাতে এবং পূর্ণমাত্রায় দান করেছেন অফুরান্ত নিয়ামত। তারপর তার মহাপ্রজ্ঞাময় পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী তাদেরকে নামিয়ে দেন পৃথিবীর মাটিতে এবং তাদের থেকে বিস্তার ঘটিয়েছেন অসংখ্য নর নারীর, তাদেরকে বিভক্ত করেছেন রাজা প্রজা, গরিব ধনী, স্বাধীন ও অধীন নর নারীতে এবং তাদেরকে বসবাস করতে দিয়েছেন পৃথিবীর আনাচে কানাচে।
বংশ পরম্পরায় বিচার দিনে আল্লাহর সামনে উপস্থিত হওয়া পর্যন্ত তাদের অধীন করে দিয়েছেন। ছোট বড় নদ নদী উৎসারিত করে দিয়েছেন প্রয়োজন অনুসারে, কূপ ও ঝর্ণারাজি, এবং বাড়ি বর্ষণ করে উৎপন্ন করেছেন রকমারি শস্য ও ফলমূল। সবের ওপরই তাদেরকে দান করেছেন তিনি তাদের প্রয়োজন ও যাচনা অনুসারে সব কিছু। তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করলে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। মানুষ অবশ্যই অতিমাত্রায় জালিম, অকৃতজ্ঞ। চোদ্দ এর চৌত্রিশ। অতএব পবিত্রতা ঘোষণা করছি সে সত্তার যিনি মহানুভব, মহান ও পরম সহনশীল। মানব সৃষ্টি, তাদের জীবিকা প্রদান, তাদের পথ সুগম করে দেয়া এবং তাদেরকে বাকশক্তি দান করার পর তাদের প্রতি মহান আল্লাহর বিশেষ একটি নিয়ামত ও অনুগ্রহ হল এই যে তিনি তাদের নিকট প্রেরণ করেছেন তার নবী রাসূলগণকে এবং নাজিল করেছেন তার হালাল, হারাম যাবতীয় সমাচার ও বিধিবিধান এবং সৃষ্টির সূচনা ও পুনরুত্থান সহ কিয়ামত পর্যন্ত সংঘটিতব্য সব কিছুর বিশদ বিবরণ সম্বলিত কিতাবসমূহ। সুতরাং ভাগ্যবান সে ব্যক্তি যে সমাচারসমূহকে সত্য বলে মেনে নেয়, সাথে সাথে আদেশসমূহকে বশ্যতা ও নিষেধসমূহকে শ্রদ্ধার সঙ্গে মেনে নিয়ে স্থায়ী নিয়ামতরাজি লাভে ধন্য হল এবং জাক্কুম, ফুটস্ত পানি ও যন্ত্রণাদায়ক শাস্তিবিশিষ্ট জাহান্নামে মিথ্যাবাণীদের অবস্থান থেকে নিরাপদ দূরত্বে থাকল। আমি মহান আল্লাহর বিপুল, উত্তম ও বরকতময় প্রশংসা বর্ণনা করছি, যা ভরে দেবে আকাশমণ্ডলী ও পৃথিবীসমূহের প্রান্তরমালা কিয়ামত পর্যন্ত, অনন্তকাল ধরে। তার মাহাত্ম্য, ক্ষমতা ও মহান সত্তার জন্য যেমন শোভনীয়। আর সাক্ষ্য দিচ্ছি যে এক আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, যার নেই কোনো অংশীদার, নেই কোনো সন্তান, জনক, অর্থ বা সঙ্গিনী, নেই তার কোনো সমকক্ষ এবং নেই কোনো মন্ত্রণাদাতা বা উপদেষ্টা। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল, তার হাবিব ও খলিল, আরবের বিশিষ্ট লোকের যিনি সেরা, নির্বাচিত, সর্বশেষ নবী, তৃষ্ণা নিবারণকারী সর্ববৃহৎ হাউজের যিনি অধিপতি, কিয়ামতের দিন শ্রেষ্ঠ সাফায়াতের যিনি একচ্ছত্র মালিক ও পতাকাবাহী, যাকে আল্লাহ তাআলা অধিষ্ঠিত করবেন এমন এক প্রশংসিত স্থানে যার আকাঙ্ক্ষা করবে সৃষ্টিকুল, এমনকি আল্লাহর খলিল ইব্রাহিম সহ সকল নবী ও রাসূল পর্যন্ত। তার প্রতি ও অন্য সকল নবী ও রাসূলের প্রতি সালাত ও সালাম। আর আল্লাহ সন্তুষ্ট হন তার সাহাবিগণের প্রতি, যারা মহাসম্মানিত, নেতৃস্থানীয় এবং নবীদের পরে জগতের সেরা ব্যক্তিত্ব। যতক্ষণ আলো আর আধারের অস্তিত্ব থাকবে, আহ্বানকারীর আহ্বানধ্বনি উচ্চারিত হবে এবং দিনরাতের আবর্তন অব্যাহত থাকবে। হে হামদ ও সালাতের পর এই কিতাবে আমরা আল্লাহর সাহায্য ও তার প্রদত্ত তাওফিক বলে সৃষ্টিজগতের সূচনা তথা আরশ, কুরসি, আসমান, জমিন ও এদের মধ্যে যা কিছু রয়েছে, সে ফেরেশতা, জিন ও শয়তান যা কিছু আছে তার সৃষ্টি, আদম আলাইহিসসালামের সৃষ্টির ধরন, বনি ইসরাইল ও জাহিলি যুগ পর্যন্ত নবীদের কাহিনী এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত যথাযথভাবে আলোচনা করব।
তারপর আলোচনা করব আমাদের যুগ পর্যন্ত সংঘটিত কাহিনী, যুগে যুগে সংঘটিত হব্য বিপর্যয় ও সংঘাতসমূহ এবং কিয়ামতের আলামতসমূহ এবং পুনরুত্থান ও কিয়ামতের বিভীষিকাসমূহ, তারপর কিয়ামতের বিবরণ এবং সেদিনকার ভয়াবহ ঘটনাবলী, তারপর জাহান্নামের বিবরণ, তারপর জান্নাতসমূহ ও জান্নাতের সুশীলা সুন্দরী রমণীগণের বিবরণ এবং এর সাথে সংশ্লিষ্ট বিষয়াদি। আমাদের এসব আলোচনার উৎস হবে কুরআন, সুন্নাহ ও নবুয়তে মোহাম্মদীর দীপাধার থেকে সংগৃহীত উলামা ও ওরাসাতুল আম্বিয়ায়ের বর্ণিত আসার ও আখবার তথা ইতিহাস ও বিবরণ। ইসরায়েলি বিবরণসমূহ থেকে আমরা কোনো তথ্য উল্লেখ করব না। তবে শরিয়াত প্রবর্তক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন ও তার রাসূলের সুন্নাহের পরিপন্থী নয় এমন যা কিছু উদ্ধৃত করতে অনুমতি দিয়েছেন তার কথা স্বতন্ত্র। আর তা হল সেসব ইসরায়েলি বিবরণ যার সত্যতা বা বিপক্ষে কোনো বক্তব্য নেই। সুতরাং সেগুলোকে সত্য বা মিথ্যা প্রতিপন্ন করার মতো কিছু আমাদের কাছে নেই। তাই শিক্ষণীয় বিষয় হিসেবে এসব রেওয়ায়েত বর্ণনা করা জায়েজ। এ জাতীয় রেওয়ায়েতই আমরা আমাদের এ কিতাবে ব্যবহার করব। পক্ষান্তরে আমাদের শরীয়ত যার সত্যতার সাক্ষ্য দিয়েছে আমাদের তা বর্ণনা করার প্রয়োজন নেই, আমাদের কাছে যা আছে তাই আমাদের জন্য যথেষ্ট। আর আমাদের শরীয়ত যাকে বাতিল বলে সাক্ষ্য দিয়েছে তা প্রত্যাখ্যিত এবং প্রত্যাখ্যান বাতিল ঘোষণা করার উদ্দেশ্যে বর্ণনা করা না জায়েজ। যাই হোক, মহান আল্লাহ যখন আমাদের ও রাসূল দ্বারা অন্য সব শরীয়ত থেকে এবং তার কিতাব দ্বারা অন্য সব কিতাব থেকে আমাদের অমুখাপেক্ষী করেছেন, তখন আমরা বনি ইসরায়েলের সেসব রেওয়ায়াত নিয়ে মাথা ঘামাতে চাই না যেগুলোতে রয়েছে প্রক্ষেপ ও মিশ্রণ, মিথ্যা ও বানোয়াট, বিকৃতি ও পরিবর্তন এবং সর্বোপরি সেগুলো রহিত হয়ে গেছে। মোট কথা, যা প্রয়োজনীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য তা স্পষ্ট ও বিশদভাবে বর্ণনা করে দিয়েছেন। কেউ তা অনুধাবন করতে পেরেছে, কেউ বা তা ভুলে গেছে। যেমন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বলেন, ফিহি খাবারুমা কাবলাকুম ওয়া খাবারুমা বাদাকুম ওয়া হুকমুমা বাইনাকুম। অর্থাৎ আল্লাহর কিতাবে তোমাদের পূর্বকালীন সমাচার, পরবর্তীর ঘটনাবলী এবং তোমাদের বর্তমানের বিধিবিধান রয়েছে। এটাই চূড়ান্ত ফয়সালা, এটা কোনো হেলাফেলার ব্যাপার নয়। যে মদমন্ত ব্যক্তি তা বর্জন করবে, আল্লাহ তাকে ধ্বংস করবেন। আর যে কেউ তা ছেড়ে অন্য কোথাও হেদায়েত অনুসন্ধান করবে, আল্লাহ তাকে পথভ্রষ্ট করবেন। আবু জার রাদিয়াল্লাহু আনহু বলেন, কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ তারাকানা আলা মিসলিল বাইদা লাইলুহা কানাহারিহা লা ইয়াজিগু আনহা বাদি ইল্লা হালিকুন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওফাতের পূর্বেই দুই ডানায় ভর করে উড়ে যাওয়া পাখির থেকেও আমাদের শিক্ষাদান করেছেন।
ইমাম বুখারী র সৃষ্টির সূচনা অধ্যায়ে বলেন, তারিক ইবনে মুসা র সূত্রে বর্ণিত আছে যে তিনি বলেন, আমি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক স্থানে আমাদের মাঝে দাঁড়িয়ে সৃষ্টির সূচনা থেকে জান্নাতীদের তাদের মঞ্জিলে এবং জাহান্নামীদের তাদের মঞ্জিলে প্রবেশ করা পর্যন্ত অবস্থার সংবাদ প্রদান করেন। কেউ তা মুখস্থ রাখতে পেরেছে, কেউ বা তা ভুলে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বাল র তার মুসনাদে আবু জায়েদ আনসারি র সূত্রে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিয়ে ফজরের নামাজ আদায় করে মিতবরে আরোহণ করেন এবং জোহর পর্যন্ত আমাদের উদ্দেশ্যে খুতবা দান করেন। তারপর মিতবর থেকে নেমে জোহরের নামাজ আদায় করেন এবং আবার মিতবরে আরোহণ করে আসরের ওয়াক্ত পর্যন্ত আমাদের উদ্দেশ্যে খুতবা দান করেন। তাতে তিনি অতীতে যা ঘটেছিল এবং ভবিষ্যতে যা ঘটবে তার বিশদ বিবরণ দেন। আমাদের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী তা বেশি স্মরণ রাখতে পেরেছেন। কেবল ইমাম বুখারী র তার সহিহের কিতাবুল ফিতানে এ হাদিসখানা বর্ণনা করেন। আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযীনা মিন ক্বাবলিকুম, অর্থাৎ পূর্বে যা ঘটেছে তার সংবাদ এভাবে আমি তোমার নিকট বিবৃত করি এবং আমি আমার নিকট থেকে তোমাকে দান করেছি উপদেশ। আল্লাহ তাআলা তার নবীকে সৃষ্টির সূচনা, পূর্ববর্তী জাতির প্রসঙ্গ, অনুগতদের প্রতি তার আনুকূল্য এবং অবাধ্যদের প্রতি শাস্তি ইত্যাদির বিবরণ দিয়েছেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের উদ্দেশ্যে তার বিশদ বিবরণ দিয়েছেন। প্রতিটি পরিচ্ছেদে সংশ্লিষ্ট বিষয়ে বর্ণিত আয়াতসমূহের পাশাপাশি
আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের পর্যন্ত পৌঁছেছে এমন বর্ণনাসমূহ উপস্থাপন করব। উল্লেখ্য যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রয়োজনীয় বিষয়াবলী জানিয়ে দিয়েছেন আর যাতে আমাদের কোনো উপকার নেই তা বর্জন করেছেন। তবে ইহুদি খ্রিস্টান পণ্ডিতদের বেশ কিছু লোক তা জানা ও বোঝার জন্যে গলদঘর্ম হয়েছেন, যাতে আমাদের অধিকাংশ লোকেরই কোনো ফায়দা নেই। আমাদের একদল আলিমও সেগুলো আদ্যপ্রান্ত উদ্ধৃত করেছেন। আমরা তাদের পথ অনুসরণ করব না, তবে আমরা সংক্ষিপ্তভাবে তা কিঞ্চিত উল্লেখ করব এবং আমাদের নিকট যা সত্য বলে প্রতীয়মান হয়েছে তার সাথে সামঞ্জস্যপূর্ণ বিষয়াদি এবং যা তার বিপরীত বলে সমালোচিত হয়েছে তা আমরা বর্ণনা করব। তবে ইমাম বুখারী রাহমাহুল্লাহ তার সাহিহ বুখারীতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু সূত্রে এ মর্মে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থাৎ আমার পক্ষ থেকে একটি বাক্য হলেও তোমরা তা আমার পক্ষ থেকে পৌঁছিয়ে দাও। বনি ইসরাইল সূত্র থেকেও বর্ণনা করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, এবং আমার পক্ষ থেকে বর্ণনা করো, তবে আমার নামে মিথ্যা রচনা করো না। ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি আমার নামে মিথ্যা রচনা করবে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। তা আমাদের মতে এসব ইসরায়েলি রেওয়ায়েত সম্পর্কে প্রযোজ্য, যার পক্ষে বা বিপক্ষে কোনো বক্তব্য নেই, সুতরাং সেগুলোকে সত্য বা মিথ্যা প্রতিপন্ন করার মতো কিছু আমাদের কাছে নেই। তাই শিক্ষণীয় বিষয় হিসেবে এসব রেওয়ায়েত বর্ণনা করা জায়েজ আছে। এ জাতীয় বর্ণনাই আমরা আমাদের এ কিতাবে ব্যবহার করব।
পক্ষান্তরে আমাদের শারিয়াত যার সত্যতার সাক্ষ্য দিয়েছে, আমাদের তা বর্ণনা করার প্রয়োজন নেই। আমাদের কাছে যা আছে তাই আমাদের জন্য যথেষ্ট। আর আমাদের শরিয়াত যাকে বাতিল বলে সাক্ষ্য দিয়েছে তা প্রত্যাখ্যাত এবং প্রত্যাখ্যান বাতিল ঘোষণা করার উদ্দেশ্যে বর্ণনা করা নাজায়েজ। যা হোক, মহান আল্লাহ যখন আমাদের ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা অন্য সব শারিয়াত থেকে এবং তার কিতাব দ্বারা অন্য সব কিতাব থেকে আমাদেরকে অনুমুখাপেক্ষী করেছেন, তখন আমরা বনি ইসরাইলদের সেসব বর্ণনা নিয়ে মাথা ঘামাতে চাই না যেগুলোতে রয়েছে প্রক্ষেপ ও মিশ্রণ, মিথ্যা ও বানোয়াট, বিকৃতি ও পরিবর্তন এবং সর্বোপরি সেগুলো রহিত হয়ে গেছে। মোট কথা, যা প্রয়োজনীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য তাই স্পষ্ট ও বিশদভাবে বর্ণনা করে দিয়েছেন। কেউ তা অনুধাবন করতে পেরেছে, কেউ বা তা ভুলে গিয়েছে। যেমন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কিতাবে তোমাদের পূর্বকালীন সমাচার, পরবর্তীকালের ঘটনাবলী এবং তোমাদের বর্তমানের বিধিবিধান রয়েছে। এটাই চূড়ান্ত ফায়সালা, এটা কোনো হেলাফেলার ব্যাপার নয়। যে মদমত্ত ব্যক্তি তা বর্জন করবে, আল্লাহ তাকে ধ্বংস করবেন, আর যে কেউ তা ছেড়ে অন্য কোথাও হেদায়েত অনুসন্ধান করবে, আল্লাহ তাকে পথভ্রষ্ট করবেন। আবু জার রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওয়াফাতের পূর্বেই দু ডানায় ভর করে উড়ে যাওয়া পাখি থেকেও আমাদেরকে শিক্ষাদান করেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর সৃষ্টির সূচনা অধ্যায়ে বলেন, তারিক ইবনে মুসা রাহিমাহুল্লাহ সূত্রে বর্ণিত আছে যে তিনি বলেন, আমি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক স্থানে আমাদের মাঝে দাঁড়িয়ে সৃষ্টির সূচনা থেকে জান্নাতীদের তাদের মঞ্জিলে এবং জাহান্নামীদের তাদের মঞ্জিলে প্রবেশ করা পর্যন্ত অবস্থার সংবাদ প্রদান করেন। কেউ তা মুখস্থ রাখতে পেরেছে, কেউ বা তা ভুলে গিয়েছে। ইমাম আহমাদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ তার মুসনাদে আবু জাইদ আনসারি রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে ফজরের নামাজ আদায় করেন এবং মিম্বরে আরোহণ করে জোহর পর্যন্ত আমাদের উদ্দেশ্যে খুতবা দেন। তারপর মিম্বর থেকে নেমে জোহরের নামাজ আদায় করেন এবং আবার মিম্বরে আরোহণ করে আসরের ওয়াক্ত পর্যন্ত আমাদেরকে খুতবা দেন। তারপর মিম্বর থেকে নেমে আসরের নামাজ আদায় করেন এবং আবার মিম্বরে আরোহণ করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত খুতবা দেন। তাতে তিনি অতীতে যা ঘটেছিল এবং ভবিষ্যতে যা ঘটবে তার বিশদ বিবরণ দেন। আমাদের মধ্যকার শ্রেষ্ঠ জ্ঞানী তা বেশি স্মরণ রাখতে পেরেছে। কেবল ইমাম মুসলিম তার সাহিহের কিতাবুল ফিতানে এ হাদিসখানা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা তার মহান গ্রন্থে বলেন, আল্লাহ সমস্ত কিছুর স্রষ্টা এবং তিনি সমস্ত কিছুর কর্মবিধায়ক। মোট কথা, আল্লাহ তাআলা ব্যতীত যা কিছু আছে সবই তার সৃষ্ট, পোষা, নিয়ন্ত্রণাধীন, নাস্তি থেকে অস্তিত্বপ্রাপ্ত। অতএব গোটা সৃষ্টিজগতের ছাদ স্বরূপ আরশ থেকে আরম্ভ করে পাতাল পর্যন্ত এবং এ দুয়ের মধ্যবর্তী জড় ও জীব নির্বিশেষে সবই তার সৃষ্ট, তার কর্তৃত্বাধীন, তার আজ্ঞাবহ এবং তার নিয়ন্ত্রণ, কুদরত ও ইচ্ছার অধীন। আল্লাহ তাআলা বলেন, তিনিই ছয় দিনে আকাশরাজি ও পৃথিবী সৃষ্টি করেছেন, তারপর আরশে সমাসীন হয়েছেন। যা কিছু ভূমিতে প্রবেশ করে এবং যা কিছু তা থেকে বের হয় এবং আকাশ থেকে যা কিছু নামে এবং আকাশে যা উত্থিত হয় সে সম্পর্কে তিনি জ্ঞাত।
শাস্ত্রবিদগণ এ ব্যাপারে এমন অভিন্ন অভিমত পোষণ করেন যে যাতে মুসলিমের তাতে সন্দেহের অবকাশ নেই যে আল্লাহ তাআলা আকাশমণ্ডলী, পৃথিবী এবং এগুলোর মধ্যবর্তী সব কিছু ছয় দিনে সৃষ্টি করেছেন, যেমন কোরআনে কারিমে বর্ণিত হয়েছে। তবে এ দিন কি আমাদের পৃথিবীর দিনের ন্যায়, নাকি তার প্রতিটি দিন হাজার বছরের সমান? এ ব্যাপারে দুটি অভিমত রয়েছে। আমি আমার তাফসির গ্রন্থে এ বিষয়টি আলোচনা করেছি এবং এ কিতাবেও তার যথাস্থানে উল্লেখ করব। আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির পূর্বে কোনো সৃষ্টির অস্তিত্ব ছিল কিনা এ ব্যাপারেও মতভেদ রয়েছে। কালাম শাস্ত্রবিদগণের এক দলের মতে আকাশমণ্ডলী ও পৃথিবীর পূর্বে কিছুই ছিল না, নিতান্ত নাস্তি থেকেই এগুলো সৃষ্টি করা হয়েছে। অন্যরা বলেন বরং আকাশমণ্ডলী ও পৃথিবীর পূর্বে অন্য মাখলুকের অস্তিত্ব ছিল। তার প্রমাণ আল্লাহ তাআলার বাণী, তিনি ছয় দিনে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেন, তখন তার আরশ ছিল পানির উপর। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে আছে, আল্লাহ ছিলেন, তার আগে কিছুই ছিল না, তখন তার আরশ ছিল পানির উপর, আর স্মারকলিপিতে সব কিছু লিপিবদ্ধ করে, পরে তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেন। ইমাম আহমদ আবু রাজিন লাকিত ইবনে আমির আকিলি রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করেন যে তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করার পূর্বে আমাদের প্রতিপালক কোথায় ছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মেঘমালার দেশে, যার উপরেও শূন্য, নিচেও শূন্য। তারপর পানির উপর তিনি তার আরশ সৃষ্টি করেন। ইমাম আহমদ ইয়াজিদ ইবনে হারুন ও হাম্মাদ ইবনে সালামা রাহিমাহুমুল্লাহ সূত্রেও হাদিসটি বর্ণনা করেছেন। তবে তার প্রথমাংশের শব্দ হল, মাখলুক সৃষ্টি করার পূর্বে আমাদের প্রতিপালক কোথায় ছিলেন, অবশিষ্টাংশ একই রকম। ইমাম তিরমিজি ও ইবনে মাজাহ রাহিমাহুমুল্লাহ ভিন্ন সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটি হাসান সাহিহ গারিব বলে মন্তব্য করেছেন। অপরদিকে হাফিজ আবু আলা হামদানি রাহিমাহুমুল্লাহ প্রমুখের বর্ণিত তথ্য মোতাবেক জমহুর আলিমের অভিমত হল, সর্বপ্রথম মাখলুক হল আরশ। ইবনে জারির জাহাক সূত্রে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এটিই বর্ণনা করেছেন। সাহিহ মুসলিমে বর্ণিত ইমাম মুসলিমের হাদিসটিও এর প্রমাণ বহন করে। তা হল, ইমাম মুসলিম বর্ণনা করেন যে আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ সৃষ্টিজগতের তাকদীর লিপিবদ্ধ করে রাখেন, তখন তার আরশ ছিল পানির উপর। আলিমগণ বলেন, আল্লাহ তাআলার কলম দ্বারা মাকাদির লিপিবদ্ধ করাই হল এ তাকদীর। এ হাদিস প্রমাণ করে যে এ কাজটি আরশ সৃষ্টির পরে হয়েছে। এতে আল্লাহ যে কলম দ্বারা মাকাদির লিপিবদ্ধ করেছেন, আরশ তার আগে সৃষ্টি হয়েছে বলে প্রমাণিত হয়, যা জুমহুরের অভিমত। আর যে হাদিসে সর্বপ্রথম কলম সৃষ্টি করার কথা বলা হয়েছে, তার অর্থ হল এ কলম এ জগতের সৃষ্টিসমূহের প্রথম সৃষ্টি। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত ইমাম বুখারীর বর্ণনাটি এ মতের পরিপূরক। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়ামেনের কয়েকজন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জনের উদ্দেশ্যে এবং এ সৃষ্টিজগতের সূচনা সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করার উদ্দেশ্যে আমরা আপনার নিকট এসেছি। জবাবে তিনি বললেন, আল্লাহ ছিলেন, তার আগে কিছুই ছিল না, এবং তার আরশ ছিল পানির উপর। স্মারকলিপিতে তিনি সব কিছু লিপিবদ্ধ করে, পরে তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেন।
এক বর্ণনায় মিন কবলিহি এর স্থলে মিন মাহু এসেছে, আর অন্য বর্ণনায় আছে মিন কবলি আন ইয়াখলুকাশ সামাওয়াতি ওয়াল আরদ। মোট কথা, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির সূচনা সম্পর্কে জিজ্ঞাসা করেছিল এবং এজন্য তারা বলেছিল, আপনাকে এ সৃষ্টিজগতের প্রথমটা সম্পর্কে জিজ্ঞাসা করতে আমরা আপনার নিকট এসেছি। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ততটুকুই জবাব দেন যতটুকু তারা জানতে চেয়েছিল। এজন্যই তিনি তাদের আরশ সৃষ্টির সংবাদ যেমন পূর্ববর্তী আবু রাজিনের হাদিসে দিয়েছেন দেননি। ইবনে জারির রাহিমাহুল্লাহ বলেন, আর অন্যদের মতে আল্লাহ তাআলা আরশের আগে পানি সৃষ্টি করেন। সুদ্দি আবু মালিক ও আবু সালেহ সূত্রে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে, মুর্রা সূত্রে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে এবং আরও কতিপয় সহাবি থেকে বর্ণনা করেন যে তারা বলেন, আল্লাহর আরশ পানির উপর ছিল, আর পানির আগে তিনি কিছুই সৃষ্টি করেননি। ইবনে জারির মুহাম্মদ ইবনে ইসহাক রাহিমাহুমুল্লাহ থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হল আলো ও অন্ধকার। তারপর দুয়ের মাঝে পার্থক্য সৃষ্টি করে তিনি অন্ধকারকে কালো আধার রাতে এবং আলোকে উজ্জ্বল দিবসে পরিণত করেন। ইবনে জারির রাহিমাহুল্লাহ আরও বলেন, কেউ কেউ বলেছেন আমাদের প্রতিপালক কলমের পর যা সৃষ্টি করেছেন তা হল কুরসি, তারপর কুরসির পর তিনি আরশ সৃষ্টি করেন, তারপর মহাশূন্য ও অন্ধকার, তারপর পানি সৃষ্টি করে তার আরশের উপর স্থাপন করেন। বাকি আল্লাহ তাআলা ভালো জানেন।